দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের সকল বিষয়ের গাইড বই এবং সকল বিষয়ের পাঠ্যপুস্তকগুলো শিক্ষার্থীরা তাদের নিজ নিজ মোবাইলে কিভাবে ডাউনলোড করবে সে প্রসেসটা নিয়ে। তো এই ভিডিওতে আমরা দেখাবো সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের গাইড বইগুলো ডাউনলোড করার প্রক্রিয়াটি। তবে ধীরে ধীরে আমাদের এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল গাইড কিভাবে ডাউনলোড করবে সে প্রসেসটা আমরা ধীরে ধীরে দেখাবো আমাদের এই চ্যানেলটিতে। তো যারা যারা সকল শ্রেণীর সকল গাইড বইগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে গাইড বইগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর বই, অর্থাৎ এখানে তোমাদের সকল পাঠ্যপুস্তকগুলো এবং তারপরে যেগুলো রয়েছে সেগুলো হলো সব গাইড বই। যেমন আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি সপ্তবর্ণা, ব্যাকরণ ও নির্মিতি, ইংরেজি, ইংরেজি গ্রামার, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারুকলা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবন জীবনমুখী শিক্ষা। তো এখানে মোটামুটি সব বিষয়ের গাইড রয়েছে। তো এবার আসো এই গাইড বইগুলো তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবে আমরা তোমাদের সে প্রসেসটা দেখাই। তো সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদের প্রসেসটা দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন তোমাদের কাজটা হলো তোমরা এখন যে ভিডিওটি দেখছো, অর্থাৎ এখন তোমরা চলমান যে ভিডিওটি দেখছো এই ভিডিওটির তোমরা এখানে মোর লেখা একটা অপশন দেখতে পাচ্ছ। তো তোমাদের কাজ হলো এই অপশন মোর লেখা অপশনটিতে একটা ক্লিক করা। তারপর তোমরা এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবে class seven all guide দুই হাজার পঁচিশ। তো এখানে তোমরা একটা লিঙ্ক দেখতে পাবে। তো তোমাদের কাজ হলো সিম্পলি এই লিঙ্কটিতে একটা ক্লিক করা। তো এই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমাদের নিয়ে আসবে এ পেজে। তো তোমরা এখানে একটা অ্যাপস দেখতে পাবে। তো তোমাদের কাজ হলো সিম্পলি ওই অ্যাপসটা ডাউনলোড করে ফেলা। তো আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে, তো তাই জন্য আমার এখানে আনইনস্টল এবং ওপেন এই দুইটা অপশান শো করাচ্ছে। তো তোমাদের মোবাইলে এখানে থাকবে ইনস্টল। তো এই অ্যাপটা ইনস্টল করলে তোমরা সপ্তম শ্রেণী দুই হাজার পঁচিশ সালের সকল গাইড বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।